নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আপনারা তো নোটে ডাঁটা অনেক রকমভাবে খেয়েছেন, তো চলুন বন্ধুরা আজকের এরকমভাবে নোটে ডাঁটা দিয়ে, আর নোটে ডাঁটাগুলো এখন মোটা মোটা বেশ বাজারে ভালো পাওয়া যাচ্ছে, তো এইভাবে আমি নোটে ডাঁটা চিংড়ি কুমড়ো দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দেখুন কি দারুণ হয়েছে। আর এটা কিন্তু বন্ধুরা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই দারুণ লাগে বন্ধুরা। আর কি সুন্দর দেখতে লাগে, দারুণ দেখতে লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি কীভাবে বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তা চলুন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করি।
দেখুন বন্ধুরা কি দারুণ লাগছে। আর এটা গরম গরম ভাত দিই বন্ধুরা, নোটে ডাঁটা দিয়ে এরকম একটা রেসিপি।
বন্ধুরা দেখুন এখানে কী কী নিয়েছি। দেখুন নোটে ডাঁটা, এটা মোটা মোটা নোটে ডাঁটা আমি কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, কুমড়ো নিয়েছি, আর একটু আমি একটা রেসিপি বানিয়েছিলাম পটলের, সেই পটলের উপরের অংশটুকু নিয়েছিলাম, আর মিডিলের অংশগুলো ছিল সেই পটলটাও নিয়ে নিয়েছি বন্ধুরা। তো এইভাবে আমি এই সবজিগুলো টোটাল কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। দেখুন এখানে দুশো গ্রাম চিংড়ি মাছ আমি এইভাবে কেটে নিয়েছি। তা চলুন এখন শুরু করি। বন্ধুরা এখানে কড়া বসিয়ে দিয়েছি অলরেডি, আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এখন দেব পরিমাণ মতন সর্ষের তেল, অল্প করে সর্ষের তেল দিলাম। বন্ধুরা এই তেলের মধ্যে আমি একটু লবণ দেব, কেন দিলাম পরে বলছি, আর একটু হলুদ দিয়ে দেবো। কেন দিলাম, এটার আমি চিংড়ি মাছের মধ্যে নুন হলুদ মাখাইনি, তাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন চিংড়িগুলো দিয়ে এইভাবে ভেজে নেব আমি। দিয়ে চিংড়িগুলো ভালো করে একটু ভেজে নেব, বেশি কড়া করব না, জাস্ট একটু লাল লাল করে আমি চিংড়িগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা চিংড়িটা কিন্তু আমি এইভাবে লাল লাল করে ভেজে নিলাম, জাস্ট একটু লাল করে ভেজে নিলাম। কড়াটা বসিয়ে দিলাম, আর এই কড়াতে আবার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দিলাম এর মধ্যে অল্প করে কালো জিরে, কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেবো বন্ধুরা এখানে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। আর তার সাথে সাথে দিয়ে দিলাম ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে একটু ভাজতে হবে বন্ধুরা, আর ডাঁটার একটা গন্ধ থাকে, আর ডাঁটা তাহলে সিদ্ধ হবে না। ডাঁটাটা সবসময় আপনারা একটু ভেজে নেবেন এইভাবে। তো ডাঁটাটা আমি ভালো করে একটু ভেজে নেব বন্ধুরা। দেখুন এইভাবে আমি ডাঁটাটা ভেজে নিলাম। বন্ধুরা দেখুন ডাঁটাটা ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটার মধ্যে দিয়ে দেব সবজিগুলো, এই পটলগুলো দিয়ে দেব আর কুমড়োগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে আমি কিন্তু এটা ভাজতে থাকবো, কষিয়ে নেব ভালো করে। এইভাবে ভালো করে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে ততক্ষণ এইভাবে আমি কষিয়ে নেব বন্ধুরা।
দেখুন কষানো হয়ে গেছে, আমি লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন বন্ধুরা। আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো পাউডার, আর দিয়ে দেবো একটু রেড চিলি পাউডার। দিয়ে আবারও আমি এটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না সবজি দিয়ে জল ছাড়ছে ততক্ষণ কিন্তু এইভাবে কষাতে হবে বন্ধুরা। দেখবেন অলরেডি এই কুমড়ো, তারপর ডাঁটা, পটল দিয়ে অলরেডি জল ছাড়া শুরু করবে। তো এইভাবে আমি কষাতে থাকবো বেশ কিছুক্ষণ ধরে। বন্ধুরা এখন আমি দিয়ে দেবো কেটে রাখা এই টমেটোগুলো দিয়ে দেবো। একটা বড় টমেটো কেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো এইভাবে। দেখবেন অলরেডি দেখুন এখন জল ছাড়ছে বন্ধুরা, এরকম জল ছাড়তে থাকবে এইভাবে। আর এখন দিয়ে দেবো আমি আদা। আমি একটু পরে আদাটা দিলাম, কেন নাহলে পুড়ে যাবে, আদাটা তিতো হয়ে যাবে। তো আদা দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ এইভাবে কষতে থাকবো। আদাটা সবসময় একটু লেট করে দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, আদা বেশি পোড়ালে কিন্তু তিতো হয়ে যায়। তো এইভাবে নাড়াচাড়া করার পরে এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের বেশি হতে পারে রেখে দেব। তো বন্ধুরা আবার ফিরে এলাম, খুলে দেখব কেমন হয়েছে। দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে বন্ধুরা, দেখুন কতটা জল ছেড়ে দিয়েছে। এইভাবে জল না দিয়ে কিন্তু রান্নাটা হবে বন্ধুরা, আপনারা কিন্তু জল দেবেন না এখানে। এইভাবে রান্না করে থাকবেন, দেখবেন টেস্টটা অনেক গুণ বেশি হয়। আর জল দিয়ে রান্না করলে কিন্তু টেস্ট বেশি আসে না। তো এইভাবে আমি হতে দেব। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এখন আমি কি দিচ্ছি দেখুন, একটু ধনিয়া পাউডার আর দিয়ে দেবো একটু জিরে গুঁড়োর পাউডার। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো পাউডার দিয়ে দিয়ে দেবো লাস্টে আমার চিংড়িগুলো ভেজে রাখা চিংড়িগুলো দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। আবারও বেশ কিছুক্ষণ এইভাবে কিন্তু কষাতে হবে। এইভাবে কিন্তু রান্নাটা হবে বন্ধুরা, একদম জল দিয়ে রান্না করবেন না, বিশেষ করে কুমড়ো রান্নার সময়। কুমড়ো দিয়ে জল ছাড়ছে, পটল দিয়েও জল ছাড়ছে, ডাঁটা দিয়েও জল ছাড়ছে, সেই জল থেকে যে জলটা ছাড়বে সেই জলেই রান্নাটা হবে বন্ধুরা। তো এইভাবে আমি পুরো রান্নাটা রেডি করে নেব বন্ধুরা। তো আবারও আমি ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ ডাঁটাটা সিদ্ধ হবে তো বন্ধুরা, তাই ঢাকা চাপা আবারও দিয়ে দেবো দশ মিনিটের জন্য। তো আবার ফিরে এলাম, দেখুন আরও কতটা জল ছেড়ে দিয়েছে আর কি দারুণ দেখতে লাগছে বন্ধুরা। এইভাবে আপনারা কিন্তু নোটে ডাঁটা দিয়ে, এখন নোটে ডাঁটা বাজারে প্রচুর, এই সময় নোটে ডাঁটা কিনে নিতে পারেন। লাল নোটের ডাঁটা এগুলো আমি কিনেছি, লাল সাদা মেশানো ডাঁটা। তো দেখুন কি দারুণ লাগছে বন্ধুরা। এইভাবে আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। এটা কিন্তু গরম ভাতে দারুণ লাগে। আর এরকম ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে নোটে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে চিংড়ি মাছের রেসিপি।
গরম গরম ভাতে বন্ধুরা ফাটাফাটি লাগে। তো বন্ধুরা আপনারা কিন্তু এইভাবে ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো নোটে ডাঁটার রেসিপিটা। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা। আবার দেখা হবে নতুন রেসিপি।